আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আমরা আপনাদের কাছে দেখাবো যে কিভাবে তুর্কি মুরগি পালন করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কি উন্মুক্ত না খাঁচায়। আমরা যতটুকু সবাই জানি যে খাঁচায় মুরগি পাললে আলাদা লাভ, উন্মুক্ত পাললে আলাদা লাভ। দু একটার ভিতর খরচা বেশি হয়, একটার ভিতর খরচা কম হয়। যদি আপনি উন্মুক্ত পালেন তাহলে কিন্তু আপনার খরচাটা একটু কমে যাবে, যেমন বিভিন্ন ঘাস লতা পাতা খেয়ে থাকবে। আর যদি আপনারা খাঁচার ভিতরে পালেন তাহলে আপনারা খরচাটা একটু বেড়ে যাবে। তো চলুন যে আমরা জানি যে কিভাবে মুরগি লালন পালন করলে আপনারা ভালো একটা বেনিফিট হতে পারেন। আর অবশ্যই আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একটা খাঁচার ভিডিও। তো কয়টা মুরগির সাথে একটা পুরুষ মুরগি দিবেন এটাও আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আর কয়টা মুরগি রয়েছে আর তাদের খাবারটা কি, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আর অবশ্যই আমি কিন্তু যেহেতু বিভিন্ন কাজ কাজের ক্ষেত্রে আমি দিনের বেলা ভিডিওটা বানাতে পারিনি, যেহেতু আমি রাতে ভিডিওটা বানানো হয়েছে, তো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এমনকি ভিডিওটি এনজয় করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কয়েকটা কমেন্ট করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কিন্তু নতুন আরেকটি বক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে তুর্কি পাখি, যেটাকে বলা হয় তুর্কি পাখি। এই যে দেখুন, এখন কিন্তু তাদের খাবার খাচ্ছে। এখানে কিন্তু অনেকটি জোড়া রয়েছে, ভালো ভালো কোয়ালিটির জোড়া, আপনারা যত দেখতে পাচ্ছেন। এই যে ওই কোণার থেকে শুরু করে এখন তারা খাবার খাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, এই যে দেখেন, এই যে দেখুন, এখন তারা জুম করে খাচ্ছে। আর পেছন থেকে আরো অনেকে দেখেন আমার দিকে তাকিয়ে রয়েছে কিভাবে। এই যে এই যে দেখুন, এই যে দেখুন তুর্কি পাখিগুলা। আর এগুলা কিন্তু ডিম দেয়, হ্যাঁ, সকালবেলা ডিমগুলো কুড়িয়ে নিয়েছে। এটা কিন্তু পুরুষ, এই যে বড় লাল ঝোলাটা দেখতেছেন ক্যামেরার সামনে মাথা লড়াচ্ছে, এটা হচ্ছে কিন্তু পুরুষ। আর এগুলো হচ্ছে যে মহিলা, দেখছেন, এগুলো হচ্ছে মহিলা। এই জায়গায় কিন্তু একটা পুরুষ আর সবগুলো হচ্ছে যে মহিলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এখন তাদের খাবার সময়, তারা এখন খাবার খাচ্ছে, ফিট খাচ্ছে। হ্যাঁ, এখন ফিট খাচ্ছে। একটু জুম করে দেখি। হ্যাঁ, এখন খাবার সময়, তারা এখন ফিট খাবে। আর এখন যত ঠান্ডার সময় তাদের এখন কোনো সমস্যা পড়ে না। গরমকালে হলে তাদেরকে অনেক সমস্যা পড়তে হয়, যে কারণে উপরে ফ্যান দেওয়া থাকে। আর এখন যেহেতু শীতকাল, চব্বিশ ঘন্টা তাদের জন্য লাইট জ্বলে, কারণ যেহেতু বাইরে খোলামেলা খোলামেলা আবহাওয়া, এ কারণে। এই যে দেখুন, এটা হচ্ছে পুরুষ আর বাকি সব হচ্ছে যে মহিলা। আর ছোট ছোট যে বক্সগুলো দেখা যাচ্ছে ওই জায়গায় কিন্তু তারা ডিম পারে। এখন যেহেতু কাস্টমারের সময়, তুর্কিগুলা আর বন্ধুরা, যেহেতু আমি কাজের রাতে ভিডিওটা করতেছি, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর যাওয়ার আগে আপনাদের পুরো বক্সটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে যে বক্স, এই খাঁচার ভিতরে কিন্তু তারা লালন পালন করে থাকে। এই যে পানির পট, প্রতিদিন কিন্তু এটা এগুলাকে চার থেকে পাঁচবার ক্লিন করা হয়। যে আমি চিড়িয়াখানায় আছি, এই চিড়িয়াখানায় কিন্তু অনেক মানুষ কাজ করে। আর এটা পরিচয় আপনাদেরকে দেখিয়ে দেই। অরিজিনাল হচ্ছে যে এটা হচ্ছে মেক্সিকো। হ্যাঁ, এগুলো কিন্তু দশ বছর পর্যন্ত বেঁচে থাকে। আর এদের প্রিয় খাবার হচ্ছে যে ফুড, আর নাম হচ্ছে তুর্কি, নাম হচ্ছে তুর্কি। এরা অরিজিনাল হচ্ছে মেক্সিকোর একটি মোরগ বা পাখি যেটাই বলেন। এরা দশ বছর পর্যন্ত টিকে থাকে এবং এদের প্রিয় খাদ্য হচ্ছে ফুড, আপনারা দেখতেই পারতেছেন। আর এটা কিন্তু এইভাবে বিক্রি করলে কিন্তু আপনি আপনারা যারা খামার করবেন তারা কিন্তু ভালো একটা লাভবান হতে পারবেন। আসলে তুর্কিশ পাখি আপনি যেভাবে বিক্রি, আপনি এইভাবে যদি খাঁচার ভিতর পেলে বিক্রি করতে পারেন, খামার করতে পারেন, তাহলে কিন্তু অনেক লাভবান লাভবান হতে পারবেন। কারণ আপনারা জানেন না, যেটা আমি জানি, কারণ এই মুরগি চা সকালবেলা প্রতি সকালবেলা কিন্তু প্রত্যেকদিন চার থেকে ছয়টা করে ডিম পারে, পাঁচ থেকে ছয়টা করে ডিম পারে। এবং তারা এই ডিমগুলো উঠে আপনার প্রত্যেক দিন আবার ইনকিউবেটরে দেওয়া হয়, জমে এক মাস পর পর ইনকিউবেটরে দেওয়া হয়। আর এখন যেটা সত্যি কথা দেখাচ্ছে, আর যেহেতু এখন বন্ধুরা এখন হচ্ছে কাজের সময়, হ্যাঁ, এখন মানুষ ডিস্টার্ব করাটা ওরা পছন্দ করবে না, যেটা।